হ্যালো গাইস, তো বন্ধুরা আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। হয়তো তোমরা অনেকে খাও না, আবার অনেকের খুবই পছন্দ করে। বাজার থেকে নিয়ে এসেছি, এই রেসিপিটাই আজকে করব। তো কিভাবে কি করব কি না করব সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো বন্ধুরা দেখো, সরস্বতী পুজোতে আমি কি শপিং করেছি, তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, এই একটা শাড়ি নিয়েছি,
এটা গলা এরকম।
তো দেখো বন্ধুরা, এই একটা শাড়ি নিয়েছি,
আমি এখনো রেডি হব, রেডি হব।
এই একটা শাড়ি নিয়েছি। তো শাড়িগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা এই একটা শাড়ি নিয়েছি, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। দেখো পুরো কালো। তো শাড়িগুলো তোমাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আজকে কিসের রেসিপি হবে একটু দেখে নাও। দেখো বন্ধুরা, মনে করি সবারই পছন্দ, এগুলো সবারই পছন্দ সেটা আমি জানি, বিশেষ করে মহিলাদের তো আরও বেশি। দেখো গরম জল করে এটা ছাড়ানো হচ্ছে। তো দেখো বন্ধুরা, এতে আছে গলা গিলে মেটে আছে। একটু গলা গিলে মেটে না দিলে পরে ভালো লাগে না খেতে। বন্ধুরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখো কত সুন্দর ছাড়িয়ে ফেলেছি বন্ধুরা, গরম জল দিয়ে জাস্ট দারুণ, খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে গলা, এরকম বিক্রি হয়। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা সুন্দর ধুয়ে নিয়ে এসেছি। দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি। এবার এটাকে কাটবো, ভালো করে পরিষ্কার করে কেটে নেব এটাকে। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, মাংসগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। এটা হচ্ছে গলা মেটে, আর দেখো এটা হচ্ছে মুরগির পা। তো বন্ধুরা দেখো বন্ধুরা, সুন্দর করে কেটে নিয়েছি আমি। আর দেখো বন্ধুরা, এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে বেশি করে গোলমরিচ দিয়ে দেবো। জানো তো এটাতে খুবই তেল হয়, মুরগির পা টেংরিতে খুবই তেল হয়। তো চলো মশলাটা আমি পেস্ট করে নেব, তারপর দেখাবো জাস্ট রান্নাটা কি দারুণ অসাধারণ কালার আসে। তো দেখো বন্ধুরা, রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো কষানো হচ্ছে। দেখো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো খেতে জাস্ট অসাধারণ লাগবে। দেখো বন্ধুরা, মাংসটা কাঠেই রান্না করছি, বুঝলে তো? কাঠের মাংস রান্নাটা খেতে খুবই ভালো লাগে, তোমরা তো জানোই সবাই। দেখো বন্ধুরা রেসিপিটা দেখো, পুরো কষা কষা হয়েছে, জাস্ট ওয়াও। দেখো তোমরাও যারা খেতে ভালোবাসো বা এখনও খাওনি, তারা এরকমভাবে সব কিছু ছাড়িয়ে ভালো করে মশলা টশলা দিয়ে কষিয়ে খেতে পারো। তো বন্ধুরা ফাইনালি দেখো আমি টেস্ট করে বলছি, জাস্ট ওয়াও,
কাজে গেছি ভালো হয়েছে বল রে শর্মিলা।
অসাধারণ। তো বন্ধুরা ওরকম ভিডিও পেতে আমাকে কমেন্ট করো, সাবস্ক্রাইবার করো। তো টাটা।